হরে কৃষ্ণ রাধে রাধ মৃত্যুর পূর্বে যমরাজ আমাদেরকে পাঠান এই চারটি চিঠি মৃত্যুর আগে সবাইকে এই চারটি চিঠি পাঠান যমরাজ খেয়াল রাখুন হিন্দু শাস্ত্রে মৃত্যুর দেবতা যমরাজ দক্ষিণ ভারতে তাকে লোকপালও বলা হয় পুরাণ মতে এই পৃথিবীতে তারই প্রথম মৃত্যু হয় তারপর শিবের আশীর্বাদে তিনি মৃত্যুর দেবতা হিসেবে উন্নীত হন হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মৃত্যুর ঠিক আগে যমদূতেরা পৃথিবীকে বিদায় জানানোর মুখে দাঁড়িয়ে থাকা আত্মাকে নিতে আসে তারপর জীবদ্দশায় তার কর্মফল অনুসারে তাকে স্বর্গবা নরকে নিক্ষেপ করেন স্বয়ং যমরাজ কিন্তু তার আগে যমরাজ প্রত্যেককে চারটে করে চিঠি পাঠান এই চার চিঠি তার পৃথিবী ছাড়া প্রস্তুতির বার্তা হিসেবে পাঠানো হয় কিন্তু আমরা বেশিরভাগই এই চার চিঠিকে চিনতে পারি না এই বিষয়ে হিন্দু হিন্দুশাস্ত্রে একটি গল্প আছে যে গল্পের প্রধান চরিত্র যমরাজ ও তার এক ভক্ত অমৃত পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত বলে এক ব্যক্তি থাকতেন তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন মৃত্যুর দেবতাকে প্রসন্ন করতে প্রতিদিন ভক্তি ভরে যমরাজের পুজো করতেন তিনি ভেবেছিলেন এইভাবে মৃত্যুকে ঠকিয়ে রাখা যাবে তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন যমরাজ তিনি অমৃতকে বলেন আমি তোমার উপাসনার উদ্দেশ্য জানি কিন্তু মৃত্যুকে ঠকিয়ে রাখা সম্ভব নয় যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে এটাই প্রকৃতির নিয়ম তবু তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমায় দর্শন দিয়েছি আমার দর্শন শুধু মৃত মানুষরাই পেয়ে থাকে মৃত্যু অবধারিত জেনে অমৃত জমের কাছে মৃত্যু সম্পর্কে আগাম বার্তা চান তিনি বলেন মৃত্যুর আগে জমরাজ যেন তাকে চিঠি দিয়ে জানান তথাস্ত বলে যমরাজ জানান যে এর পরিবর্তে সেই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি যেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করেন বেশ কয়েক বছর কেটে গেল যমরাজের চিঠি আসেনি ভেবে ভোগ কামের জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত তার চুল পাকতে শুরু করল কিন্তু যমের চিঠি তো আসেনি নিজের বঙ্কির জীবনে নিমজ্জিত রইলেন তিনি আরও কয়েক বছর পর তার সব দাঁতও পড়ে গেল তবু জমের চিঠি পেলেন না তিনি জীবন চলল একই ভাবে এরপর একদিন দৃষ্টিশক্তি হারালেন অমৃত তবু জমের চিঠি না পাওয়ার আনন্দে মশগুল তিনি একসময় চলাফেরার ক্ষমতাও হারালেন তারপর একদিন দেখেন জমদুতেরা তাকে নিতে এসেছে এ কি কাণ্ড চিঠি না পাঠিয়েই তার মৃত্যুর দিন কি করে স্থির করলেন যমরাজ যমরাজের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করলেন অমৃত যমরাজ উত্তরে জানালেন পার্থিব আনন্দের মোহ তোমাকে অন্ধ করে দিয়েছিল তাই আমার পাঠানো বার্তা তোমার চোখে পড়ে তোমার মনে নেই বহু বছর আগে তোমার চুল পেকে যায় সেই আমার পাঠানো প্রথম চিঠি যে অমৃত প্রস্তুত হও এরপর তোমার দাঁত পড়ে সেটি আমার দ্বিতীয় চিঠি এরপর তোমার দৃষ্টিশক্তি চলে যায় তা হলো আমার পাঠানো তৃতীয় চিঠি তখনও তুমি প্রস্তুত হলে না এরপর তোমার চলাফেরার করার ক্ষমতাও চলে যায় আমার সেই চিঠিও তোমার চোখে পড়ল না যমরাজের এই চার চিঠি আমরা সবাই পাই কিন্তু অমৃতের মতোই তা আমাদের চোখে পড়ে না নিজের মৃত্যু সম্পর্কে অবহিত হয়ে আমাদের উচিত এই পার্থিব জগতের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক ছেদ করে নিজের আধ্যাত্মিকতাকে তুলে ধরা আজ এই পর্যন্তই পরের দিন আবার একটা নতুন ধরনের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব অবশ্যই আপনারা